আসসালামু আলাইকুম, আমার নাম নূর আলম। আমি কুশমন্ডি থানার অন্তর্গত বানিহারি গ্রামের অধিবাসী। আজকে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আজকে যে টপিক নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, হয়তো আমার গ্রামের এই সর্বপ্রথম আমি এই ভিডিওটা তৈরি করছি একটা গাছকে বাঁচানোর জন্য। আজকে সরকার এবং প্রাইভেট যেগুলো সংস্থা আছে তারা সবাই বলছে গাছ বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে, ঠিক আছে। কিন্তু আজকে আমাদের গ্রামের কিছু লোক অল্প কিছু টাকার জন্য আমাদের গ্রামের যে একটা তেঁতুল গাছ আছে, ঐতিহ্যবাহী তেঁতুল গাছ, যে গাছের বয়স আনুমানিক পাঁচশো বছর, সেই গাছটি কাটার চেষ্টা করছে। তারা সেই গাছটি টাকার জন্য বিক্রি করে দিয়েছে। তো আমার অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের কুশমন্ডি থানার বিডিও, থানার আইসি এবং যত আইনত লোক যারা কর্মসংস্থা যুক্ত আছেন তাদের কাছে এই ভিডিওটি যেন পৌঁছে যায় এবং আমরা গ্রামবাসী চাই যেন এই গাছটি যেন না কাটা হয়। এই গাছটি অবশ্যই আমাদের গ্রামের একটি প্রাচীন গাছ এবং আমাদের গ্রামের একটি ঐতিহ্য। এই গাছটা যদি কেটে দেওয়া হয় তাহলে আমাদের গ্রামের যে একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটা নষ্ট হয়ে যাবে। এই গাছটি আমরা ছোট থেকে আমি, আমার বাপ দাদা এবং তার বাপ দাদা, তার কত বংশ এই গাছের নিচে বসেছে, হাওয়া খেয়েছে এবং আরাম করেছে। সেই গাছটি আজকে কেটে দেওয়ার চেষ্টা চলছে কেন? সরকার বলছে গাছ বাঁচাতে হবে, গাছ বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে। এবং আমরা ছোট থেকে স্কুলে এবং স্কুলের বাইরে অনেক জায়গায় আমরা পড়েছি এবং শুনেছি একটি গাছ একটি প্রাণ। কিন্তু আমাদের যে তেঁতুল গাছটি আছে, এই তেঁতুল গাছটি মোটামুটি আমাদের গ্রামের দেড় হাজার মানুষের প্রাণ। এই তেঁতুল গাছ যদি আজকে কেটে দেওয়া হয়, ঠিক আছে, তাহলে আমাদের গ্রামের ঐতিহ্য নষ্ট হয়ে যাবে। অনুরোধ করছি সবাইকে এই তেঁতুল গাছটি কাটতে সবাই রুখে দাঁড়ান, যেন গাছটি কাটতে না পারে। সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যত মানে সরকারি লোক আছে, যাদের পরিচিত আছে আর কিছু আছে, তারা সবাই তাদেরকে ট্যাগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন যেন এই গাছটি না কাটা হয়। আগামীকাল দুই দুই আগস্ট দু হাজার চব্বিশ, কালকে শুক্রবার দিনে এই গাছটি কাটার জন্য লোক আসবে, এটা শোনা যাচ্ছে। তো আমরা চাচ্ছি যেন এই গাছটি না কাটা হয়। আমরা গ্রামের বানিহারি গ্রামের সমস্ত লোকের তরফ থেকে আমি এই ভিডিওটা বানাচ্ছি যেন এই গাছটি না কাটা হয়।